গত কয়েকদিন ধরেই বিশ্ব রাজনীতির মঞ্চে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে মহাকাশ। কেউ বিভোর, কেউ বা দুঃস্বপ্নে। এর মধ্যে নতুন মাত্রা যোগ করল ইরান। আজ সকালে রাশিয়ার বস্তনি কসমোড্রোম মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র থেকে সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে ইরানের নতুন স্যাটেলাইট নাহিদ টু। ইরানের রাষ্ট্রীয় মহাকাশ সংস্থা দাবি করছে, এই স্যাটেলাইটটি আগামী পাঁচ বছরের জন্য পৃথিবীর কক্ষপথে অবস্থান করবে এবং বিভিন্ন কার্যক্রম পরিচালনা করবে। উৎক্ষেপণ কাজে ব্যবহৃত হয়েছে রুশ রকেট সয়ুজ। একই রকেটের বহরে আরও অন্তত বিশটি স্যাটেলাইট পাঠানো হয়েছে মহাকাশে, যার মধ্যে রয়েছে রাশিয়ার নিজস্ব আইনোসফেরা এম থ্রি ও এম ফোর স্যাটেলাইটও। ইরানি গণমাধ্যমে এই উৎক্ষেপণকে চিত্রিত করা হচ্ছে এক ঐতিহাসিক অর্জন হিসেবে, কারণ নাহিদ টু সম্পূর্ণভাবে ইরানের তৈরি স্যাটেলাইট। এর নকশা, যন্ত্রাংশ ও নির্মাণে ব্যবহার করা হয়েছে ইরানের নিজস্ব প্রযুক্তি ও গবেষণা। উল্লেখযোগ্য যে এ স্যাটেলাইটে রয়েছে hot gas thruster, composite fuel tank, high pressure valve এবং প্রিসিশন কন্ট্রোল প্রযুক্তি। সবচেয়ে চমকপ্রদ দিকটি হল, এতে ইরান নিজের তৈরি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করেছে, যা স্যাটেলাইটের নির্ধারিত আয়ু শেষ হওয়ার আগেই নিজে থেকেই রিচার্জ হতে পারবে। এমন প্রযুক্তি আজও অনেক দেশের জন্য অধরা। বিশেষজ্ঞরা বলছেন, নাহিদ টু এর কাঠামো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি পঞ্চাশ কিলোমিটার উচ্চতা পর্যন্ত নির্ভুল সমন্বয় করতে পারে এবং দীর্ঘ সময় সক্রিয় থাকতে সক্ষম হয়। মহাকাশে অবস্থানকালীন জটিল কক্ষপথ পরিবর্তন ও পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব বিবেচনায় নিয়ে একে উপযুক্তভাবে উন্নত করা হয়েছে। এই উৎক্ষেপণের আগে ইরান খাইয়াম পার্স ওয়ান এবং হদহ নামক স্যাটেলাইটও মহাকাশে পাঠিয়েছে রুশ রকেটের সাহায্যে। তবে এবার তারা আগের চেয়ে অনেক বেশি উন্নত প্রযুক্তির প্রদর্শন করেছে। ইতোমধ্যে একুশ জুলাই ইরান আইআরজিসি ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এর কাসেদ নামের রকেটের মাধ্যমে আরেকটি পরীক্ষামূলক স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে। সেখানে তারা নিজস্ব উৎক্ষেপণ ব্যবস্থা ব্যবহার করে সফলভাবে স্যাটেলাইট কক্ষপথে পাঠিয়েছে। তবে পশ্চিমা বিশ্লেষকরা এই অর্জনকে কেবল গবেষণার সাফল্য হিসেবে দেখছেন না, বরং তাদের মতে ইরানের এসব মহাকাশ প্রকল্পের আড়ালে রয়েছে দীর্ঘমেয়াদী সামরিক পরিকল্পনা। তারা বলছেন, স্যাটেলাইট উৎক্ষেপণের প্রযুক্তি এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের প্রযুক্তি অনেকাংশেই এক ও অভিন্ন। ফলে ইরানের প্রতিটি উৎক্ষেপণই সামরিক সক্ষমতা বাড়ানোর ইঙ্গিত দেয়। এ প্রসঙ্গে পশ্চিমা কূটনৈতিক বিশ্লেষকরা উল্লেখ করেছেন, যতই ইরান দাবি করুক এটি নিছক বৈজ্ঞানিক গবেষণার অংশ, বাস্তবে এর মাধ্যমে তারা আঞ্চলিক নিরাপত্তা ভারসাম্য পরিবর্তন আনতে চাচ্ছে। তাদের মতে, ইরান হয়তো সরাসরি নয়, বিকল্প মহাকাশ পথে নিজের আধিপত্য জাহির করার কৌশল নিচ্ছে। তবে ইরান বলছে, তারা শুধু প্রযুক্তিতে আত্মনির্ভরশীল হতেই এসব গবেষণা চালিয়ে যাচ্ছে। ইরানের প্রেসিডেন্ট এবং মহাকাশ সংস্থার প্রধানের ভাষায়, আমাদের প্রতিটি উৎক্ষেপণ আমাদের জাতীয় সক্ষমতার প্রতিচ্ছবি। এখন প্রশ্ন হচ্ছে, এই প্রযুক্তি কি সত্যিই কেবল গবেষণার জন্য, নাকি সামরিক পরিকল্পনার ছায়া এতে স্পষ্ট হয়ে উঠছে? সময়ই হয়তো সেই প্রশ্নের উত্তর দেবে। নাহিদ টু শুধু একটি স্যাটেলাইট নয়, এটি ইরানের উচ্চাকাঙ্ক্ষার প্রতীক। তবে এই উচ্চাকাঙ্ক্ষা কত দূর বৈজ্ঞানিক আর কতটা ভূরাজনৈতিক তা নিয়ে বিতর্ক থাকছেই।